নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আরও নিয়ে চলে এসেছি bread দিয়ে একটা নতুন রেসিপি, তাড়াতাড়ি তৈরি করে নিন। এখানে নিয়ে নিলাম বেসন, তার সাথে লবণ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর এটা ভালো করে প্রথমে মিক্সড করে নিতে হবে। তারপর জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচনো আর তার সাথে আদা রসুনের পেস্ট। তারপর এটাকে ভালো করে মেখে নিতে হবে আর দিয়ে দিতে হবে অল্প পরিমাণ লেবুর রস। তারপর খুবই ভালো করে এটা মেখে নিতে হবে। এটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এরপরে এর সাথে দিয়ে দিলাম আমি এই ধনেপাতার চাটনি। যদি না দিতে চান তো আপনারা এটা স্কিপ করতে পারেন। তারপর এখানে ব্রেডগুলোকে চার ভাগে কেটে নিয়েছি। এরপর এক একটা bread এইভাবে ভালো করে বেসনটার সাথে মাখিয়ে নেব। আর এর সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলোই ভালো করে দেওয়া যাবে। অল্প তেলে লো আঁচে দুপাশটা খুব ভালো করে ভেজে নিলেই তৈরি আজকের এই রেসিপি।
আর তোমরা যদি কম তেল পছন্দ করো তাহলে তোমরা আমার ডেসক্রিপশন বক্সে চলে যেও, ওখানে একটি লিঙ্ক দেওয়া আছে যেখানে ইলেকট্রনিক কিট দেওয়া আছে, যেখানে খুবই অল্প তেলেই সব কিছু ফ্রাই হয়ে যাবে। আজকে এটুকুই, বাই।